বর্ধমানে প্রশাসনিক বৈঠক করবেন তিনি, তারপর আজই Durgapur যাবেন যেমনটা জানতে পারছি। Durgapur সার্কিট হাউস সম্পন্নতে রাত্রি যাপন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে Durgapur এর প্রস্তুতি ছবিটা মুখ্যমন্ত্রীর যাওয়াকে কেন্দ্র করে ঠিক কতটা রয়েছে, বিকাশ সেন সরাসরি রয়েছেন। বিকাশ,
দেখো, এই মুহূর্তে আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি পশ্চিম বর্ধমানের জেলা প্রশাসনের অন্যতম সার্কিট হাউস সম্পন্নতে, যেখানে বিকেলবেলায় মুখ্যমন্ত্রী এসে পৌঁছবেন বর্ধমান অর্থাৎ পূর্ব বর্ধমানের প্রশাসনিক বৈঠকের পর। সেই নিয়ে কিন্তু Durgapur এ প্রশাসনিক মহলে ব্যাপক তৎপরতা দেখা দিয়েছে। মুখ্যমন্ত্রীর আজকে কিন্তু একটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজ রয়েছে Durgapur এ এসে। প্রথমে তিনি চলে যাবেন ডিভিসি যে দামোদর ব্যারেজ রয়েছে সেই ব্যারেজ সংলগ্ন মানা অঞ্চলে, যেখানে বেশ কিছু মানুষ কিন্তু এই যে সম্প্রতি ম্যান মেড বন্যা যাকে বলা হচ্ছে, অর্থাৎ ডিভিসির অতিরিক্ত জল ছাড়াকে কেন্দ্র করে সাধারণ মানুষরা যারা সমূহ যারা নদীর তীরবর্তী এলাকায় ছিলেন তারা কিন্তু অনেকটা সমস্যায় পড়েছিলেন। তাদেরকে তুলে আনা হয়েছিল একটি স্কুলে, তাদের সঙ্গে কথা বলবার একটা প্রস্তুতি প্রশাসনিক সূত্রে জানা গেছে। এছাড়াও সন্ধ্যাবেলায় তিনি জেলা প্রশাসনের যারা নেতৃত্ব রয়েছেন তার সঙ্গে কথা বলবেন, প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা বলবেন। সেখানে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, কৃষিমন্ত্রী প্রদীপ মজুমদার, নরেন্দ্রনাথ চক্রবর্তী যিনি পাণ্ডবেশ্বরের বিধায়ক এবং জেলার সভাপতি তৃণমূলের, তিনি থাকার কথা। এছাড়াও আড্ডার প্রতিনিধিরা থাকবেন, অর্থাৎ আসানসোল Durgapur ডেভেলপমেন্ট অথরিটির প্রতিনিধিরা থাকবেন। সেখানে Durgapur এর উন্নয়ন এবং কিছু সমস্যা নিয়েও কথা হওয়ার তার একটা সূত্র থেকে জানা গিয়েছে যে এই প্রসঙ্গেও তিনি কথা বলবেন। আগামীকাল তিনি শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দেবেন এবং শান্তিনিকেতন থেকে তিনি তারাপীঠ যাবেন, এমনটাই সূত্রের খবর। তবে Durgapur এর প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। পিছনে তুমি দেখতে পাচ্ছ সম্পূর্ণ গেটে ইতিমধ্যেই কিন্তু ব্যারিকেড তৈরি হয়ে গিয়েছে, রয়েছে প্রচুর পুলিশ কর্মীরা এবং আধিকারিকরা। কিছুক্ষণ পরে কিন্তু একটি বৈঠক প্রশাসনিক স্তরে এখানে হবে। মুখ্যমন্ত্রীর আগমনের আগে যে প্রস্তুতির বৈঠক, যেটা কিভাবে মুখ্যমন্ত্রীকে স্বাগতম জানানো হবে সেই নিয়ে এবং প্রশাসনিক স্তরে কর্তারা কথা বলবেন এবং সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে ফাইলও প্রস্তুত আছে এমনটাই সূত্রের খবর। কারণ Durgapur আসানসোল যে পশ্চিম বর্ধমান জেলা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা, যেখানে অন্ডাল এয়ারপোর্ট রয়েছে। পাশাপাশি ডিভিসির জল ছাড়াকে কেন্দ্র করে যে মতানৈক্য রাজ্য সরকারের সঙ্গে ডিভিসির, সেই প্রসঙ্গ কিন্তু আজকে উঠে আসবে এমনটা সূত্রের খবর।
একেবারে নজর থাকবে বিকাশ, আপাতত ধন্যবাদ। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Durgapur সফরকে কেন্দ্র করে রীতিমতো সেখানে প্রশাসনিক ব্যস্ততা যেমন শুরু হয়েছে, নিরাপত্তার বিষয়টাও যথেষ্ট নজর দেওয়া হয়েছে। এখন সময়।